ত্রিবেণীতে উজু করো, দিলের কাবায় নামাজ পড়ো।
চট্টগ্রামের রাউজানে ছয় হাজার মানুষের জন্য চাটগাঁইয়া মেজবানের আয়োজন, মিলাদ, জিকিরে সেমা মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
এই নিদানে তুমি বিনে দোহাই দিব আমার গৌসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি গৌসে মাইজভান্ডার।
পনেরোই সেপ্টেম্বর সোমবার রাতে উপজেলার নাতোয়ান বাগিচা এলাকার বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা ফজল কাদের কালুর ব্যবস্থাপনায় এই আয়োজন করা হয়।
তার মত নবী কেন হয় না? নাউজুবিল্লাহ বলো, নবী মরা নাই, ঠিক আছে কি না? নবীর মত নাই। ও আল্লাহর নবী জিন্দা, তখনও জিন্দা আছে, এখন।
ইবাদত, কোরআন তেলাওয়াত ইবাদত, তাসবিহ তাহলিল ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত। কিন্তু এই ইবাদতগুলি হলো ইবাদতে কায়েমি।
মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন হজরতুল হাজ মাওলানা নুরুল ইসলাম ফুরকানি। প্রধান বক্তা ছিলেন হজরতুল আল্লামা সৈয়দ বশির আলম মাইজভান্ডারী। আলোচক ছিলেন হাফেজ মাওলানা আবুল কালাম মাইজভান্ডারী। এতে সেমা পরিবেশন করেন সুনামধন্য মাইজভান্ডারী শিল্পী আরমান হোসেন সাজ্জাদ।
सरताज वली औलाद अली या गौसुल आज़म भंडारी, सरताज वली औलाद अली या गौसुल आज़म भंडारी।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ মোহাম্মদ আলী, জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, সাবেক ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, মোহাম্মদ মাহফুজুল আলম, ফুরকান মেম্বার, হাশেম মেম্বার, সাবেক জেলা ছাত্রদল নেতা রাসেল খান, জেলা যুবদল নেতা নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ ফয়েজ, ইখতিয়ার উদ্দিন, দেলোয়ার খান জয়, মঞ্জুরুল ইসলাম চৌধুরী, মামুন মিয়া, নাজিমুদ্দিন, মাওলানা মুহিম মাইজভান্ডারী, মাওলাক সওদাগর।
تقبل منا هذا ودرجات ونبر قلوبنا হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না হাযা তানা তারফা ওয়া দারাজাত ওয়া নুব্বির কুলুবানা বিনুর হিদায়াতিকা।
এছাড়া উপস্থিত ছিলেন সমাজ সেবক আবু তাহের ননাই, মোহাম্মদ হোসেন, রোমান, ওয়াহিদুল আলম, কুব্বাত মিয়া, আরমান, নাজিম, রবিউল হোসেন, আব্দুল সুলাইমান, হাসান, সাইফুল ইসলাম সহ অনেকে।
আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা বিউসিলাতি সাইয়্যিদুল মুরসালিন গাউসুল আলামিন জামিউল আউলিয়া কামিলিন বিহুরমতে পবিত্র ঈদ মিলাদুন নবী।